messi বলো আর naymar বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। messi বলো আর naymar বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। হয়তো তুমি পারবে না কথা বলতে তোমার জীবনে, হয়তো নয়ন জুড়াবে না কবু সসুকে তাদের দেখিতে। ওরা মুসলিম নয় ইহুদি তবু দ্বন্দ্ব ওদের নিয়ে, ওরা মুসলিম নয় ইহুদি তবু দ্বন্দ্ব ওদের নিয়ে। কেউ ভালোবাসে ব্রাজিল আবার কেউ আর্জেন্টিনাকে। messi বলো আর naymar বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। ওগো প্রিয় ভাই বলি আমি শোনো ছেড়ে দাও সব, জ্ঞান অর্জনে লেগে পড়ো তুমি কি হবে ভবিষ্যৎ। ওগো প্রিয় ভাই বলি আমি শোনো ছেড়ে দাও সব, জ্ঞান অর্জনে লেগে পড়ো তুমি কি হবে ভবিষ্যৎ। দাজ্জালের ওই ফিতনা থেকে বাঁচবে কিভাবে তুমি, মৃত্যুর পর সুয়াল জবাব আসবে না কো messi. messi বলো আর naymar বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। এইগুলো নিয়ে চিন্তা না করে কোরআন নিয়ে ভাবো, এইগুলো নিয়ে চিন্তা না করে নামাজ নিয়ে ভাবো, এইগুলো নিয়ে চিন্তা না করে নেকি নিয়ে পড়ে আছো। ছাড়ো ছাড়ো তুমি এসব ছেড়ে কোরআন হাদিস ধরো। messi বলো আর naymar বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। messi বলো আর naymar বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। হয়তো তুমি পারবে না কথা বলতে তোমার জীবনে, হয়তো তোমার জুড়াবে না নয়ন সসকে তাদের দেখিতে। এসব নিয়ে চিন্তা না করে পরকাল নিয়ে ভাবো, জ্ঞান অর্জন বাদ দিয়ে তুমি কেন এগুলো নিয়ে থাকো। messi বলো আর naymar বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। messi বলো আর naymar বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। দাজ্জালের ওই ফিতনা থেকে বাঁচবে কিভাবে তুমি, মৃত্যুর পর সুয়াল জবাব আসবে না কো messi. দাজ্জালের ওই ফিতনা থেকে বাঁচবে কিভাবে তুমি, মৃত্যুর পর সুয়াল জবাব আসবে না গো messi. এইগুলো নিয়ে চিন্তা না করে কি নিয়ে পড়ে আছো, সারো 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 তুমি। এইগুলো নিয়ে চিন্তা না করে কি নিয়ে পড়ে আসো, সারো সারো তুমি এগুলো সেরে কোরআন হাদিস ধরো। messi বলো আর naymar বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। messi বলো আর naymar বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন।